অবশেষে আমিও ভাইরাল রেসিপিটা করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চারদিক দিয়ে দেখছি সবাই এই পাকিস্তানি পেশোয়ারি মাংসটা করছে। আমারও খুব ইচ্ছে করলো করার জন্য। তারপর আমিও ট্রাই করলাম। আমি পেশোয়ারি মাংসটা করার জন্য এক কেজি পরিমাণ মাংস নিলাম, আস্ত তিনটা টমেটো নিলাম, মাঝখান দিয়ে কেটে দিলাম, আস্ত তিনটা রসুন নিলাম, আদা কুচি করে নিলাম, তিনটা কাঁচামরিচ নিলাম, তারপর হচ্ছে এলাচ আর দারচিনি দিয়েছি। যদিও পেশোয়ারি মাংসতে এটা কেউ ইউজ করে না, আমি দেখলাম অনেক ভিডিওতে, কিন্তু আমি খানিকটা আমার নিজের মতো করেও করেছি। আমি হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর কিন্তু এই মাংসটাতে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু এইখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করেছি। অনেকে চাইলে এটাতে তেলও ইউজ করতে পারো। আমি যেটা বুঝলাম এখানে তেল বা ঘি দুটাই ইউজ করা যায়। তারপর আমি এই যে বসিয়ে দিলাম, এটাতে কিন্তু একদমই পানি ইউজ করা হয়নি। বসিয়ে দেওয়ার পরে ঢেকে বসিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে তারপর এই অবস্থা দেখছো, কি সুন্দর লোভনীয়, অনেক সুন্দর লাগছে না? আর হ্যাঁ, আমি তো আরেকটা কথা বলতে ভুলে গেছি। আমি আস্ত করে আলু দিয়েছি এবং আমি কয়েকটা পেঁপের টুকরো দিয়েছি। এটা আমার ইচ্ছে মতো, তোমরা চাইলে পেঁপে দিতেও পারো আর নাহলে স্কিপ করতে পারো। তারপর আমি কষানোর পর একটু পানি দিলাম। পানি দেওয়ার পর এই যে দেখছো বলক আসছে, কি সুন্দর। আর এখানে তো লাইট মশলা, খুব সুন্দর হয়েছে। এত মশলা নাই, তেল নাই, সব কিছু মিলে হালকা তো খুবই দেখতে ইয়ামি হয়েছে। আর বিশ্বাস করো, ট্রাস্ট মি, এত খেতে মজা হয়েছে। এই ছিল আজকের মতো একটি ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।